में कब्रें अंधेरी में।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হজরতগণ, আরবি হরফের মান কত এবং আরবি হরফের মান দ্বারা কিভাবে সংখ্যা নির্ণয় করে নিজের আদাদ সংখ্যা বের করতে হয়, তো আপনারা সেটা এখন দেখবেন। আপনাদেরকে আমি দেখাই দিব কিভাবে বের করবেন আদাদ সংখ্যা। তো আগে আপনারা এখানে স্ক্রিনশট মাইরা নিতে পারেন যে এখানে আপনার যে হরফগুলো দেওয়া আছে, তো প্রতিটা হরফের মান কত এইটা দেখার জন্য। তো দেখছেন, এবারে আমি আপনাদেরকে সহজে দেখাইতেছি কিভাবে মান বের করবেন। তো সর্বপ্রথমে আমরা একটা নাম, আমাদের একজন ছাত্রর নাম দেওয়া হয়েছে, সে দিছে, বলছে ওস্তাদ এইটা মানটা বের করে দেন। তার নাম হচ্ছে যে মোস্তফা এবং মায়ের নাম হচ্ছে মাতিয়া। তো আমরা কি করলাম এখানে এই যে দেখেন, হ্যাঁ, মোস্তফা, মিম, তারপর হচ্ছে যে ইয়া, সৎ, তারপর ত, তারপর ফা, তারপর ইয়া। হ্যাঁ, এই যে মোস্তফা, এই যে মোস্তফা, তো মোস্তফার যে নামের যে মান কত আসে, মিমে আসে 40, মিমে আসে 40। হ্যাঁ, তো আপনার উপরে যদি আমরা দেখি, এই যে দেখেন মিমে কিন্তু 40, মিমে 40 দেখছেন। তারপরে সদে এসে যে 90, সদে 90, তারপর হচ্ছে যে তোয়া, হ্যাঁ এই যে তারপর হচ্ছে তোয়া, তোয়ার মান হচ্ছে যে আপনার তোয়া গেল কোথায়, এই তোয়ার মান হচ্ছে 9, তোয়ার মান হচ্ছে 9। তারপর হচ্ছে ফা, ফা, এই হচ্ছে যে ফা, ফায়ের মান 80। এখানে দেখেন ফায়ের মান 80, তোয়ার মান 9 দেওয়া হয়েছে। শেষে ইয়া, ইয়ার মান 10। হ্যাঁ, তো এই যে ইয়া দেখতেছেন, ইয়ার মান 10। তো এখানে আমি তার মিমের মান 40, সদের মান 90, তোয়ার মান 9 এবং ফা এর মান হচ্ছে যে 80, ইয়া এর মান হচ্ছে যে 10। তো এইটাকে আমি এখানে যোগ করছি, দেখেন 40, 90, 9, 80, 10। এখন আমি যোগ করছি এখানে, দেখেন যোগ করে এখানে বের হইছে 229, 229 বের হইছে। মোস্তফা নামের আদাদ সংখ্যা হচ্ছে যে ইয়া 229। তারপরে এবারে তার মায়ের নাম, তার মায়ের নাম এই যে মাতিয়া। হ্যাঁ, তো মাতিয়া মিমে 40, আলিফে 1, তারপরে হচ্ছে তা, তাতে হচ্ছে 400। তারপরে ইয়া, ইয়াতে হচ্ছে 10, আর আলিফে হচ্ছে 1। তা আপনারা এটা এখানেও দেখে নেন। হ্যাঁ, মিমের মান 40, আলিফের মান হচ্ছে যে ইয়া, এই যে 1। হ্যাঁ, তারপরে তা এর মান, এই যে তা এর মান 400। হ্যাঁ, তো আর ইয়া হচ্ছে যে ইয়া, এই যে ইয়ার মান 10 এবং হচ্ছে যে ইয়া আলিফ, শেষে আবার ওই আলিফের মান হচ্ছে যে ইয়া এই 1। তো এখানে মাতিয়া যে যার নাম, তো এই যে 40 1 410 1, তো 40 1 410 1, এইটা আমরা যোগ দিছি। যোগ দেওয়ার পরে এটা বের হয়েছে 452। তার মায়ের নামের আদাদ সংখ্যা হচ্ছে 452। এবারে আমরা তার নামের আদাদ সংখ্যা 229 এবং তার মায়ের নামের আদাদ সংখ্যা 452, এইটা মোট যোগ দিছি। যোগ দেওয়ার পরে বের হয়েছে কত? 681। তার মানে তার এটা 681 বার করে এটা পাঠ করতে হবে। যে আমল দেওয়া হয়েছে 681 বার করে প্রতিদিন পাঠ করতে হবে। হ্যাঁ, মোট 681 বার। এইভাবে আপনারা নামের এই আরবি যে হরফ এর যে মান রয়েছে এর মান এইভাবে বের করবেন। <clears throat> বের করে তারপরে আপনারা এইভাবে যোগ দিয়া এইভাবে করে আপনারা আদাদ সংখ্যা বের করবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। একবার না বুঝলে দরকার হয় ভিডিওটা আপনারা আবার দেখেন, তাহলে বুঝতে পারবেন।